Hello guys, good morning, welcome back to our channel Bulti official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি এখন ভালো আছি। তো অনেক দিন পর একদম মন ভয়েসে কথা বলছি তোমাদের সামনে। তো আশা করছি যে যেখানে আছো তো ভালোই আছো, একটু জানিও সবাই। তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই এইভাবেই পাশে থেকো। তো এখন মোটামুটি দেখতে পাচ্ছ সুস্থ আছি। তো আজকে কী বার? আজকে হচ্ছে বুধবার। সকালবেলাতে আমি ভিডিওটা শ্যুট করছি একদম ঘুম থেকে উঠে। মানে একটুখানি ভিডিও শুধু তোমাদের সামনে কথা বলার জন্য, কোনো ব্লগ নয় আর কি। তো জানো জানো আমার এতদিন ভীষণ শরীর খারাপ ছিল। তো আমি ডক্টর টক্টর দেখিয়েছি, আমার বান্ধবী এসেছিলো, তো ওরাও চলে গেছে। আমি মাঝখানে কোনো ভিডিও শ্যুট করিনি। তো কী বলতো, আমি যে ভাড়া রুমটায় ছিলাম ওই রুমটা আমি চেঞ্জ করছি, মানে ছিলাম কি আছি এখন আজকে পর্যন্ত। তো আজকে রুমটা ছেড়ে দেবো। কাক কেন ডাকছে বুঝতে পারছি না। তো আজকে ছেড়ে দেবো, অন্য জায়গায় আরেকটা রুম দেখেছি, তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার মানে জিনিসপত্র কিছু কিছু গুটানো হয়ে গেছে আর কিছু কিছু আছে। আর এই কাঁথাগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকোলে আজকে একটা সময় বেরিয়ে যাব। বোন জামাইকে বলেছিলাম অটো নিয়ে আসতে, তো নিয়ে আসবে। এখানে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য চলে যাব। তো আমার বাবুর জন্য, বাবুকেও মানে আমার বাবুর উপরে অনেক অত্যাচার হয়েছে, তো তার জন্য আমি চলে যাব। তাই জন্য বললাম না যে বিপদ আসলে একদিক থেকে নয় চারদিক থেকে আসে, তোমাদেরকে তো কালকে বলেছি তাই না বলো। তো তার জন্য চলে যাব। তো এখন কিছু কিছু জিনিস ধোয়ার বাকি আছে, ওগুলো ধুয়ে গুছিয়ে নেব। আর কিছু গুটানো হয়ে গেছে। আর রান্না বান্না সেরকম কিছু করবো না এখন, ভাত অল্প আছে, ওগুলোকে জল কচালে খেয়ে নেবো আর কি। আর দুপুরবেলা ওখানে গিয়ে লাগে রান্না করে নেবো। আর কাক কেন চিল্লায় বুঝতে পারি না। আর হচ্ছে গোলুকে সকাল সকাল মায়ের বাড়ি পাঠিয়ে দিয়েছি। বোনকে ফোন করেছিলাম আসার জন্য, তো বোন এসে গোলুকে নিয়ে চলে গেছে। আর এখন আমি ঝটপট কাজগুলো করবো আর কি, ওই গুছিয়ে গেছে সেগুলো তোমাদের কাছে আলাদাভাবে শেয়ার করবো। এই ভিডিওটা শেয়ার করলাম না, আমি তোমাদের সাথে শুধু ভয়েস অন ভয়েসে কথা বলার জন্য এসেছি আর কি এখন। তো এদিকে আমার মায়ের বাড়িতে একটু ঝামেলা হচ্ছে আমার ভাইকে নিয়ে, ও ভীষণ মানে অন্যরকম হয়ে গেছে আর কি, জানি না কোথায় কি শুনেছি, সেটা তোমাদের কাছে পরে শেয়ার করলে করলাম। তো এটাই কথা। তো শুধু তোমাদেরকে কথাগুলো বলার জন্য মানে আজকে ক্যামেরাটা করলাম। তো যাবো দেখি ওখানে কেমন হয়। আর নিজের জায়গা জমি আছে কিন্তু ঘর বাড়ি নেই, তার জন্য ভাড়া রুমে আছি। নিজের জমিতে এখন আস্তে আস্তে ঘর করবো। যেন তো নিজের কী বলবো, নিজের জায়গায় তোমরা যেভাবে থাকবে না ওইভাবে যেখানে সেখানে থাকতে পারবে না। নিজের ইচ্ছে মতো থাকতে হলে নিজের জায়গায় দরকার, সেটা আমার কথা নয়। আছে কিছু মানুষ নিজের মতো থাকতে চায়, এখানে ভাড়া এসেও নিজের মতো থাকতে চায়। তো এটাই বলা। তো সবাই একটু পাশে থেকো, ভিডিওটা কন্টিনিউ করো, এটাই বলা। আর আমার কথাগুলো জানি না কেমন আসছে, কিছু বুঝতে পারছি না। সকাল সকাল ঘুম থেকে উঠে যে গেটের সামনে বসে ভিডিওটা শ্যুট করছি। তো সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা কন্টিনিউ করো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য, আগাগোড়া আমার শর্ট ভিডিও বড় ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।